ট্রাকের পেছনে একটি ছোট যাত্রীবাহী গাড়ির ধাক্কায় আহত চারজন। ঘটনাটি ঘটে ষোলো মাইল এলাকায় শনিবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ। ভর্তি বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে ফারাক্কাগামী একটি ট্রাকের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট যাত্রীবাহী গাড়ি ধাক্কা মারলে ঘটনাস্থলেই আহত হয় ওই যাত্রীবাহী গাড়ির চালকসহ তিনজন যাত্রী। স্থানীয় লোকজন দেখতে পেয়ে ছুটে আসে এবং আহত চারজনকে তড়িঘড়ি উদ্ধার করে বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে আহত চারজন বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ।
জোরে লাগছে।
আর এই হয় এগুলো গাড়ি কিনা খুব ব্রেক করলে স্লিপ খেয়ে চলে যায়।
গাড়িটা হটিয়ে।